ভোটার অধিকার প্রমাণ জনপ্রিয়ের জন্য লড়াই করছে। যুবদল মনে করে অবশ্যই নির্বাচন হবে। নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। নির্বাচন হবে বেশিরভাগ একমাত্র স্বৈরশাসন। সেই স্বৈরশাসনের বিরুদ্ধে লড়াই করে আমরা শাসক ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নির্বাচন বিকল্প কোনো কিছু নাই। যারা নির্বাচন হবে না বলে তারা আমাদের যুবদলকে,
ধাক্কা দিয়েন না, পিছন থেকে ধাক্কা দিয়েন না।
যারা নির্বাচন হবে না বলে তারা নির্বাচন হেরে যাবে, সেই জন্য তারা অটো পাস চায়। তারা নির্বাচনে হেরে যাবে, নির্বাচন তাদের জনগণের সাথে তারা সংযুক্ত করে। তারা মাত্র হাঁটাও শিখে নাই, হামাগুড়ি হয়তো দিচ্ছে, তারা জনগণের কাছে যেতেই পারে না। কিন্তু একটি চক্র যারা একাত্তরের পরাজিত, তারা এই চক্রটিকে উৎসাহিত করতেছে যে নির্বাচনটাকে না করে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। আজকে এই ইউনূস সরকার সাহেবের সাথে যারা আছেন, আমি মনে করি তারা এদেরই একটা অংশ। আর রাষ্ট্র ক্ষমতায় এখনো ফ্যাসিস্টের সব যন্ত্রই চলমান, সেই যন্ত্রগুলোকে স্তব্ধ করতে হবে, যন্ত্রগুলোকে বন্ধ করে দিতে হবে। রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন স্তরে তারা এখনো বসে আছে, সেই জন্যই আমাদের যুবদলের, বিশেষ করে যুবদলের প্রতি তাদের আগ্রহ বেশি। যুবদল বিভিন্ন সময় আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে, ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করছে। সেই জন্যই যুবদলকে যতভাবে কালিমাযুক্ত করা যায়, যুবদলকে যতভাবে বিতর্কিত করা যায়, বিনোদন করে যুবদলের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা তারা অব্যাহত আছে। আর কোনো চেষ্টাই তাদের সফল হবে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্র ছিন্ন হবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশে এবং নিরপেক্ষ পরিবেশের বাংলাদেশের নির্বাচন হবে, এটা জনগণের প্রত্যাশা। আর জনগণের প্রত্যাশাকে আমরা ধারণ করি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধারণ করে, আমরা ধারণ করি জনগণের প্রত্যাশা। জনগণের যে প্রত্যাশা সেটা সবসময় বিজয় হয়, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা সবসময় বিজয় হয়, সেটা হবে, হয়তো একটা সময়ের ব্যাপার, সেটা বিজয় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।